ইনইকুয়ালিটির সেকেন্ড পার্টে আমরা inequality বা অসমতা রিলেটেড কিছু সমস্যা সমাধান করব। আর আমরা দেখব যে অসমতার বিভিন্ন প্রপার্টি আমরা শিখেছিলাম ফার্স্ট পার্টে, ওই প্রপার্টিগুলো ব্যবহার করে করে কিভাবে প্রবলেম সলভ করতে হয়। তার আগে আমি একটা জিনিস আবারও মনে করিয়ে দিতে চাই, যেটা আমি ফার্স্ট পার্টে আলোচনা করেছিলাম। সেটা হলো, যদি মডিউলাস অফ এক্স এইরকম কিছু একটা থাকে এবং সেটা হচ্ছে লেস দেন এ অথবা less than or equal a হতে পারে, যে কোনো একটা থাকতে পারে। যদি এইরকম কিছু একটা থাকে তাহলে এটাকে আমরা সরাসরি এই লাইন লিখে দিতে পারি, এটা হচ্ছে minus a less than or equal x less than or equal a। এটা আমরা ফার্স্ট পার্টে পড়ে এসেছি। যারা ফার্স্ট পার্টটি এখনো দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। এটা কিন্তু ইন ডিটেইলস আমি আলোচনা করেছি, যদিও খুব ছোট্ট একটা কনসেপ্ট, আমি এখানে আর আলোচনা করছি না। আমি ফার্স্ট পার্টে যেহেতু বলে ফেলছি, ওটা দেখে আসবেন। এইবার আমরা একটা প্রবলেম নেই। প্রবলেমটা এরকম যে 2x minus 5 এর মডিউলাস লেস দেন 3, এবং এইটাকে বলল সমাধান করো, সমাধান করো করো, তারপর বলো সংখ্যা রেখায় প্রকাশ করো। এক্স এর যে মান আমরা বের করব বা এক্স এর যে রেঞ্জ বের করব সেটাকে সংখ্যা রেখায় প্রকাশ করো এবং একই সাথে ব্যবধিতে, সংখ্যা রেখা এবং ব্যবধিতে প্রকাশ করো। তাহলে সমাধান তো আমরা করব, একই সাথে বলা হচ্ছে যে সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে এবং ব্যবধিতে প্রকাশ করতে হবে। তো সংখ্যা রেখায় কিভাবে প্রকাশ করতে হয় বা ব্যবধিতে কিভাবে প্রকাশ করতে হয় একটা সমস্যাকে, ওইটা আমরা কিন্তু ফার্স্ট পার্টে শিখে এসেছি। এখন জাস্ট আমরা এগুলার অ্যাপ্লাই করব। এখন আমরা এটাকে একটু সমাধান করি, এটা সমাধানের দিকে যাই। প্রথমত আমার যা দেওয়া আছে সেটা লিখে ফেলি, সলিউশন। আমার যে ইনফরমেশনটি দেওয়া আছে সেটা লিখি আগে। আমার লেখা কিন্তু খুব বেশি একটা সুন্দর না, নিজের মতো করে বুঝে নেবেন। দেখুন এখানে আছে 2x minus 5 এর মডিউলাস লেস দেন 3, এইরকম কিছু একটা দেওয়া আছে। সো এইটাকে আমরা একটু আগেই দেখেছি modulus of x less than or equal যদি এ হয় তাহলে এইরকম লেখা যায় এটাকে। সো আমরা এটাকে কি লিখবো, -3 থেকে শুরু করে 2x minus 5 থেকে 3 পর্যন্ত। তো এইখানে সমাধান করো বলতে আমাদেরকে এক্স এর যে ভ্যালু আছে বা এক্স এর যে ভ্যালুর যে রেঞ্জ আছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। সেজন্য কি করতে হবে, অবশ্যই এক্স কে ফ্রি করতে হবে বা এক্স কে মুক্ত করতে হবে। এর জন্য আমরা প্রথমত এই রাশি থেকে 5 কে সরাতে চাই, তাহলে এখানে আছে -5, আমি যদি তিন পক্ষে +5 নিয়ে নেই তাহলে এখান থেকে 5টা ভ্যানিশ হয়ে যাবে। তো আমরা যা কাজ করার করে ফেলি। তো আমরা তিন পক্ষে +5 নিয়ে নিলাম, এখানেও 2x - 5 +5 নিয়ে নিলাম, এখানেও 3 + 5। এবার অসমতার চিহ্ন কি পরিবর্তন হবে নাকি হবে না? অবশ্যই হবে না, কারণ আমরা এটা শিখে এসেছি যে কোনো বাস্তব সংখ্যা যদি আমরা অসমতাতে যোগ করি, তিন পক্ষে যদি যোগ করি তাহলে অসমতার চিহ্ন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ যা আছে তাই থাকবে। এখানে কি হবে? এখানে হবে 2, তারপর এখানে 5 5 ভ্যানিশ হয়ে যাবে, আর এখানে হবে, আচ্ছা আগে লিখি 2, তারপর এখানে হবে 2x, আর এখানে হবে 8। এইবার আমার যেহেতু x কে মুক্ত করতে হবে তাহলে বুঝতেই পারছেন আমি তিন পক্ষে 2 দ্বারা ভাগ করব, তাহলে এখানে 2টা ভ্যানিশ হয়ে যাবে। তো এখানে 2 দ্বারা ভাগ করে ফেলি, আর যেহেতু পজিটিভ একটা নাম্বার দিয়ে ভাগ করছি তার মানে অসমতার চিহ্নটি অপরিবর্তিত থাকবে, যা আছে তাই থাকবে। এখানে 2x/2, এখানে 8/2। তো আমার আলটিমেটলি আনসার আসবে এখানে 1, এখানে x, এখানে 4, কারণ এইগুলা তো কেটে যাবে। দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে। এইবার এইটাকে আমি কিভাবে সংখ্যা রেখায় প্রকাশ করতে পারি? খুব সহজ একটা সংখ্যা রেখা। সংখ্যা রেখা বলতে বাস্তব সংখ্যা রেখা, এটাকে বলে রিয়াল নাম্বার লাইন। বাস্তব সংখ্যা রেখাকে আমরা নিয়ে নিলাম, এইখানে এখানে পজিটিভ ইনফিনিটি, এদিকে নেগেটিভ ইনফিনিটি, এইখানে কোথাও একটা হয়তো 0 আছে। এইবার আমার এই নেগেটিভ এইগুলো কিন্তু -1 -2, এগুলো নেগেটিভ সাইড, তো এই পাশে আমার কোনো কাজ নেই, কারণ আমার সম্পূর্ণ ভ্যালুটা আসছে পজিটিভ সাইডে। সো আমি হয়তো কোথাও এখানে হয়তো কোথাও একটা 1 আছে আর এইখানে কোথাও একটা 4 আছে। এবার এই 1 এবং 4কে আমি সার্কেল দ্বারা কভার করলাম। এবার বলা হচ্ছে এক্স এর মান 1 থেকে বড়, 1 থেকে বড়, তার মানে এই দিকে যাবে, এবং বলা হচ্ছে 4 থেকে ছোট, তার মানে এইদিকে আসবে। এই অংশটুকু আমার আনসার হবে, বা এই ব্যবধিটাই আমার অ্যান্সার। অবশ্য 1 কি এখানে আছে? এই ব্যবধি, সরি হ্যাঁ, এই ব্যবধিতে কি আছে? অবশ্যই নেই। 1 কিন্তু এখানে ইনক্লুডেড নয়, 4ও কিন্তু এইখানে নেই, তাই জাস্ট আমরা সার্কেল দ্বারা রেখে দিলাম, এইগুলাকে কালো করব না, তার মানে এটা ওপেন ইন্টারভাল। এখন এটাকে কিভাবে আমরা ইন্টারভাল বা ব্যবধিতে প্রকাশ করব?
দেখুন, আমরা প্রথমত লোয়ার বাউন্ড 1 লিখলাম, তারপর আপার বাউন্ড 4 লিখব। এখন 1 এর দিকে কি ওপেন নাকি ক্লোজ? অবশ্যই ওপেন, যেহেতু 1 ওই ব্যবধির অন্তর্ভুক্ত নয়, তার মানে এইদিকে আমরা ওপেন ইন্টারভাল ব্যবহার করব, ওপেন ইন্টারভাল। আর এইদিকে 4 আছে, তার মানে 4 কি এই ব্যবধি বা এই সেটের মধ্যে আছে? নেই, তার মানে এইদিকেও ওপেন। দেখতেই পারতেছেন এটা একটা শুধুমাত্র একটা সার্কেল, এটাকে আমরা ভরাট করিনি, তার মানে এদিকেও ওপেন ইন্টারভাল। এই গেল আমাদের ব্যবধিতে প্রকাশ। একইভাবে আমরা আরেকটা প্রবলেম নেই, আরেকটু ভালো করে বোঝার জন্য আরেকটা প্রবলেম নিতে পারি। প্রবলেমটা এইরকম হতে পারে যে 2x minus 8, 2x minus 8 এর modulus less than or equal যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলাম 6। এটাকে বলা হচ্ছে যে সমাধান করো, সংখ্যা রেখায় প্রকাশ করো, ব্যবধিতে প্রকাশ করো। আমি আর লিখছি না এগুলো, এগুলো আপনারা বুঝে নেবেন। এটাকে কি কি করতে হবে? আমাকে এই অসমতাটিকে সমাধান করতে হবে এবং সমাধান যে সমাধানটা আসবে সেটাকে সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে। তারপর এইটাকেই যেইটা সমাধান আসবে ওইটাকেই আমি ব্যবধিতেও প্রকাশ করব। তাহলে প্রথমত আমি সমাধানের দিকে এগোই। এখন এটাকে আমরা কিভাবে সমাধান করব? দেওয়া আছে লিখব, কি দেওয়া আছে, আমার যে অসমতাটা আছে সেটা লিখে ফেলবো, 2x minus 8 less than equal 6। এইবার আমরা একটা থিওরাম শিখে এসেছি, এইরকম কিছু একটা থাকলে এটাকে লেখা যায় -6 less than equal 2x minus 8 less than equal 6। এইবার x কে আমি ফ্রি করব, সো আগের মতোই একদম প্রসিডিউর সেম আগের মতো। তাহলে প্রথমত 8 কে আমাকে সরাতে হবে, যার জন্য যেহেতু এখানে -8 আছে, আমি তিন পক্ষে +8 দ্বারা যোগ করব। তো -6 plus 8 less than equal 2x minus 8 plus 8 less than equal 6 plus 8। So এখানে কি আসবে? এখানে থাকবে 2 6, এখানে -6 আর +8, তো এখানে 2 থাকবে, এই দুইটা তো কেটে যাবে, এখানে থাকবে 2x, এইখানে 6 আর 8 কত? তো এখানে হবে 14, 14। তারপর যেহেতু এখানে 2 আছে, তার মানে আমাকে কি করতে হবে? অবশ্যই 2 দ্বারা ভাগ করতে হবে। এখানে 2 দ্বারা ভাগ করে দিলাম, অসমতা চিহ্নটি অপরিবর্তিত থাকবে কারণ একটি পজিটিভ নাম্বার দিয়ে ভাগ করছি। এখানে 2x divided by 2, এইখানে 14 ডিভাইডেড বাই 2। এখানে জায়গা হচ্ছে না, আমি নতুন একটা পেজ নেই।
তো এখানে হবে 1 less than or equal x less than or equal 7। তো এই হচ্ছে আমাদের x এর ভ্যালু, মানে x এর একটা রেঞ্জ চলে আসছে। এখন এই রেঞ্জটাকে কিভাবে আমরা সংখ্যা রেখায় প্রকাশ করব? অবশ্যই আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করে নিব। আমরা জানি এখানে কোথাও একটা 0 আছে, এদিকে অবশ্যই মাইনাস ইনফিনিটি, এদিকে প্লাস ইনফিনিটি। তাহলে এখানে কোথাও একটা হয়তো 1 আছে, 0 এর পরে এই জায়গায় কোথাও একটা 1, আর এই 7টা হয়তো এই জায়গায় কোথাও একটা আছে। তাহলে এই 1 কে এবং এই 7 কে আমরা একটা সার্কেল দ্বারা কভার করে ফেলবো এবং দেখবো 1 কি এই রেঞ্জের মধ্যে আছে বা এই ব্যবধির মধ্যে আছে। হ্যাঁ অবশ্যই, যেহেতু এখানে ইকুয়াল আছে তার মানে 1ও এই ব্যবধির অন্তর্ভুক্ত। তাহলে 1 কে আমরা একটু কালো করে দিব। একইভাবে 7ও যেহেতু এই ব্যবধির মধ্যে আছে তাই এই 7কেও আমরা কি করে দিব, এই কালো করে দেব। এবং 1 থেকে বড় সকল সংখ্যা, 1 থেকে শুরু করে 1 থেকে বড় সকল সংখ্যা এবং 7 থেকে শুরু করে 7 থেকে ছোট সকল সংখ্যা এই ব্যবধির অন্তর্ভুক্ত। অর্থাৎ 1 তো আছে, একই সাথে 1 থেকে বড় যত সংখ্যা, 7 তো আছে, 7 এর ছোট যত সংখ্যা, 1 থেকে 7 পর্যন্ত যত সংখ্যা আছে সকল সংখ্যার যে সেট, ওই সেটটি বা ওই ব্যবধিটি হচ্ছে আমার এক্স এর ভ্যালু। তার মানে এইটাকে আমি সংখ্যা রেখায় প্রকাশ করে ফেললাম। এইবার আমি কিভাবে ব্যবধিতে প্রকাশ করব সেটা হচ্ছে, দেখুন প্রথমে আমি লোয়ার বাউন্ড 1 লিখলাম, তারপর আপার বাউন্ড 7 লিখলাম। এখন দেখুন 1 কি এই সেটের মধ্যে আছে, অর্থাৎ এইদিকে ক্লোজড কি, হ্যাঁ অবশ্যই ক্লোজড, 1 এই সেটের বা এই ব্যবধির অন্তর্ভুক্ত, তাহলে এদিকে আমি ক্লোজড ইন্টারভাল ব্যবহার করব। এবং 7ও যেহেতু এখানে ইনক্লুডেড, তার মানে এদিকেও ক্লোজ ইন্টারভাল আমার ব্যবধিতে প্রকাশ হয়ে গেল। এইবার আমরা চাইলে আরেকটি প্রবলেম নিতে পারি। কিরকম প্রবলেম নেব? এবার একটু অন্য টাইপের একটা প্রবলেম নেই। এইবার আমরা দেখি একটা সংখ্যা নয়, একটি ব্যবধি দেওয়া আছে, এটাকে আমরা মডিউলাসে প্রকাশ করতে চাই। একটি ব্যবধি দেওয়া আছে, এইরকম একটা ব্যবধি সাপোজ। এবার এটাকে বললো আমাকে মডিউলাসে প্রকাশ করো, বা মডিউলাসে কিভাবে আমি লিখবো, অর্থাৎ এইরকম একটা কিছু দেওয়া আছে এই ফরম্যাটে, দেখি এইরকম এই ফরম্যাটে দেওয়া আছে, আমাকে এইটা থেকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। অর্থাৎ আগে যে প্রসিডিউর আমরা অবলম্বন করেছিলাম ঠিক তার উল্টা প্রসিডিউর এখানে। তাহলে এইটা একটা টেকনিক আছে। আমরা কি করব, প্রথমত আমার এই দুই পাশের যে দুই সংখ্যা আছে সেটার গড় নিব, সেটাকে সেই দুই সংখ্যার এভারেজ নিয়ে নিব। নেই এখানে -8 তারপর আছে +2। এটার গড় হবে এটা, এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যা হবে তাই। সো এখানে কি হবে, এখানে হবে -6 ডিভাইডেড বাই 2, অর্থাৎ -3 আসবে। এইবার এই -3কে এই তিন পক্ষে আমি যোগ অথবা বিয়োগ করব, যোগ অথবা বিয়োগ করব। তাহলে এবার আমি এই -3কে যোগ করব নাকি বিয়োগ করব কিভাবে বুঝবো? হ্যাঁ, এবার দেখুন -3কে যদি আমি যোগ করি তাহলে এই দিকে এবং এই দিকে কি একই সংখ্যা আসে কিনা না দেখতে হবে। যদি এইদিকে এইদিকে একই সংখ্যা আসে এবং এইদিকে ওই সংখ্যাটি নেগেটিভ হিসেবে আসে এবং ওইদিকে একই সংখ্যা পজিটিভ হিসেবে আসে, তাহলে আমি ধরে নেব আমি কি করব, যোগ করব। আর যদি যোগ করলে আসে না, আমি যেই ফরম্যাট অর্থাৎ এই ফরম্যাট যদি না আসে, তাহলে আমাকে ধরে নিতে হবে যে না, যোগ করলে হবে না, এখানে আমাকে বিয়োগ করতে হবে। এখানে দেখুন যোগ করলে কিন্তু এখানে এরকম কিছু একটা আসে না, তাহলে আমাকে অবশ্যই বিয়োগ করতে হবে। কিভাবে বিয়োগ করব? -8 minus -3 less than or equal x minus -3 less than or equal 2 minus -3, এইরকম কিছু একটা চলে আসছে। এবার -8 মাইনাসে মাইনাসে গুণ করলে হবে plus less than or equal x minus minus হবে +3 less than or equal 2 minus minus +3। এইবার এখানে কি আসবে, এখানে -8 + 3, বুঝতেই পারছেন এখানে 5 আসবে এবং সেটা হচ্ছে মাইনাসের 5। এদিকে less than equal x plus 3, এখানে কিছু করার নেই, এখানে 2 + 3 5। এবার দেখুন আমি কিন্তু বিয়োগ করেছি, -3কে তিন পক্ষে বিয়োগ করেছি, করার কারণে দুই পাশে একই সংখ্যা আসছে, একই সংখ্যা আসছে, শুধুমাত্র এদিকে নেগেটিভ এবং এদিকে পজিটিভ, একই সংখ্যা অর্থাৎ সিমেট্রিক, এদিকে +5 এদিকে -5, এইদিকে যদি এ হয় তাহলে এদিকে -এ হতে হবে এই ফরম্যাটে, অর্থাৎ আমার এই ফরম্যাটে চলে আসছে। যদি এই ফরম্যাটে আসে তাহলে এইটাকে আমি লিখতে পারি modulus of x less than or equal a। তার মানে এইটাকে আমি খুব সহজেই লিখতে পারি, আমাদের ওই আগের থিওরাম থেকে এটাকে লিখতে পারি যে x plus 3 less than equal 5, অর্থাৎ আমার মডিউলাসে প্রকাশ হয়ে গেল। এবার আমাকে আরেকটা প্রবলেম বললো এরকম কিছু একটা, -1 less than 2x minus 3 less than 5। বললো এইটাকে মডিউলাসের মাধ্যমে প্রকাশ করতে বা পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করতে। তাহলে এইটাকে আমরা কিভাবে করব? একই রকম, মানে প্রসিডিউর কিন্তু একই রকম। আমরা প্রথমত কি করব, এই দুইটা সংখ্যার গড় নেব। এখানে নেই, দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে। দেখুন এখানে গড় নেব -1 plus 5 divided by 2 is equal to, এখানে কি আসে 4/2, তার মানে এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2, দেখা যাচ্ছে না বোধহয়, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। এটা হচ্ছে 4/2 is equal to 2। এখন এই 2 কে আমি উভয় পক্ষে যোগ করব, এই 2 কে কি আমি সরি উভয় পক্ষে না তিন পক্ষে কি যোগ করব নাকি বিয়োগ করব কিভাবে বুঝবো? এবার দেখি আমি একটু যোগ করে দেখি, -1 প্লাস 2, আর এইদিকে যদি হয় 5 প্লাস 2, তাহলে এদিকে হবে -1 প্লাস 2, তার মানে 1 আসবে, পজিটিভ একটা 1, এবং এদিকে আসবে 7, এদিকে আসবে 7। তো আমার কিন্তু একই দিক, উভয় পাশে একই সংখ্যা আসতে হবে, আমাকে এই ফরম্যাটটা নিয়ে আসতে হবে, মাইনাস এ এক্স থেকে এ, এই মাইনাস এ থেকে এক্স এ পর্যন্ত এই ফরম্যাটটা নিয়ে আসতে হবে। সো এই ফরম্যাটটা আনার জন্য আমাকে দেখা যাচ্ছে যে যোগ করলে এই ফরম্যাটটা আসে না, যেহেতু আসে না তার মানে আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কি আসবে? অবশ্যই আসবে। দেখুন -1 2 2x minus 3 minus 2 5 minus 2। আচ্ছা এখানে ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি ভুল করে দিয়ে ফেলেছি। আচ্ছা যাই হোক, এখানে আসবে -1 -2, যেহেতু ব্র্যাকেট দিয়ে ফেলেছি তাই তুলে ফেললাম, এটা তেমন কিছু না। 2x, এটা হচ্ছে -5। আচ্ছা এখানে যা আছে তা আমি রেখে দিই, পরের লাইনে করি। এখানে হবে -3 less than 2x minus 5, এখানে হবে 5 মাইনাস 2, তার মানে 3। আমার এই ফরম্যাটে কিন্তু অলরেডি চলে আসছে, minus a less than x less than a, এই ফরম্যাটটা কিন্তু অলরেডি চলে আসছে। -3 লেস দেন এক্স এর একটা রাশি লেস দেন 3, তার মানে এইটাকে আমি খুব সহজে আমার থিওরাম অনুযায়ী লিখতে পারি মডিউলাস অফ, এখানে লিখে ফেলি, modulus of 2x minus 5 less than 3, অর্থাৎ আমার মডিউলাসে প্রকাশ বা ওই পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয়ে গেছে। তো এইভাবেই এই ধরনের প্রবলেমগুলোকে প্রসিড করতে হয়।